বন্ধুরা, নার্সারিতে দেখুন ইনকা কি সুন্দর রেডি হয়ে গেছে প্রত্যেকটা গাছ। তো প্রচুর গাছ আমাদের তৈরি হয়েছে। এবার আমি অনেকদিন আপনাদেরকে ভিডিও দিতে পারিনি বিভিন্ন কারণে। তো এখন আপনাদেরকে আমি যে আপডেটটা দিচ্ছি আমাদের নার্সারির ইনকাগুলো, এই দেখুন 6 ইঞ্চির ইনকা, এই দেখুন এই যে কুড়ি চলে এসছে। প্রত্যেকটা গাছ সুন্দর, ভালো গ্রোথ। এখানে দুটো কালার পেয়ে যাবেন। ইনকা প্রচুর তৈরি হয়েছে। তো আপনারা যারা আমাদের জয়কালী নার্সারির ভিডিও দেখেন, তো আপনাদের জন্য এটা হচ্ছে একটা আপডেট। ইনকা ছোট চারার পাশাপাশি আপনারা কিন্তু বন্ধুরা এই বড় বড় চারাগুলো কিন্তু একদম রেডি করা গাছ পেয়ে যাবেন। আপনারা যদি মনে করেন আমি একটু বড় গাছ নেব, তো সেই হিসাবেও কিন্তু বন্ধুরা গাছ রেডি করা আছে বাগানে। এই দেখুন এগুলো একটু বড়, একদম একটা গাছে অনেকগুলো কুড়ি পাবেন, ছোট্ট ছোট্ট কুড়ি হয়েছে। গাছগুলো যে গাছটা দেখিয়েছি ওটার থেকে একটু ছোট, মানে একটু বড় এটা। এগুলো হচ্ছে আর একটু ছোট, এগুলো একটু আবার বড় হয়েছে। তো দেখতে পাচ্ছেন ইনকার প্রচুর স্টক জয়কালী নার্সারিতে। আর বন্ধুরা, আপনারা যারা মনে করছেন আমরা টপের গাছ নেব না, এরকম রেডি করা ছোট চারা নেব, একটু বড় সাইজের চারা, তো এরকম বড় সাইজের চারাও কিন্তু বন্ধুরা আপনারা পেয়ে যাবেন। এই দেখুন এখানে সবগুলো রেডি হয়ে গেছে। যদি মনে করেন আমি একদম ছোট চারা নিয়ে যাব কম দাম দিয়ে, তো আপনাদের জন্য কিন্তু সে ব্যবস্থা কিন্তু নার্সারিতে আছে। এরকম ছোট ছোট তামপটের এই চারাগুলো কিন্তু বন্ধুরা নার্সারিতে পেয়ে যাবেন। একদম সুন্দর গ্রোথ। এই দেখুন বাইরে পর্যন্ত শেকড় এসছে। যারা মাটিতে বসাতে বা বড় টবের মধ্যে নিয়ে যেতে চান, তো আপনারা কিন্তু এরকম কম দাম দিয়ে এরকম ছোট ছোট থামপটের চারাও কিন্তু বন্ধুরা নার্সারি থেকে নিয়ে যেতে পারবেন। তাছাড়া বন্ধুরা আমাদের নার্সারিতে শীতকালীন ফুল সবজি প্রত্যেকটা চারা কিন্তু রেডি হয়ে গেছে। তো আপনারা চাইলে নার্সারিতে এসে চারাগুলো নিয়ে যেতে পারেন। প্রত্যেকটা গাছ পাবেন সতেজ, একদম সুন্দর চারা কিন্তু বন্ধুরা নার্সারিতে আপনারা আসলে পাবেন। তো বন্ধুরা দেখুন এখানে এই চারাগুলো কিন্তু বিক্রি হয়েছে। এখানে দেখুন এভাবে কিন্তু যারা কিনে ওরা কিন্তু এভাবে করে এদেরকে প্যাকিং করে দেয় যাতে চারাগুলো নষ্ট না হয়ে যায়। তো আপনারা চাইলে নার্সারিতে আসলে আপনারা এভাবে চারাগুলো নিয়ে যেতে পারবেন। এখানে খুব যত্ন সহকারে চারা কিন্তু প্যাকিং করা হয়। আপনার চারা নিয়ে যেতে তাহলে আর কোনো কষ্ট হবে না বা আপনার চারা নষ্টও হবে না। তো দেখুন নার্সারিতে প্রচুর চারার স্টক মানে রেডি হয়ে গেছে। তো আপনারা যারা আসবেন ভাবছেন, দূর থেকে যারা আসবেন ভাবছেন, আপনারা এখন আসুন। এখন আসলে মোটামুটি সবগুলো চারা পেয়ে যাবেন, সবগুলো ফুলের চারা। তো আজকে এ পর্যন্ত, নেক্সটে আবার আপডেট দেবো। আপনাদের চ্যানেল যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই বন্ধুরা সাবস্ক্রাইব করে নেবেন।